আজ দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই খুশিতে দিকে দিকে চলছে পূজা পাঠ। আরামবাগ শহরেও চার নম্বর ওয়ার্ডে পূজা পাঠের আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই পুজোর আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ আরও অনেকে।
দিনটাকে নিয়ে।
আজকের দিনটা আমাদের সকলের জন্য, রাজ্যবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটা দিন। কেননা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি আমার আজকে দীঘাতে জগন্নাথ ধামের যে উদ্বোধন করছেন, আজকে আমরা তো যেতে পারিনি সেখানে সকলে, তো সেই কারণেই আমরা এখানেতে আজকে চার নম্বর ওয়ার্ডের আমার সমস্ত তৃণমূল কর্মীরা আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিই সকলের আবদারে আজকে আমরা এখানে প্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা করছি এবং আমরা আজকে গোটা রাজ্যবাসীর কাছে মানে জন্য আমরা সংকল্প করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি যেন সুস্থ থাকেন এবং তিনি সুস্থ থাকলে গোটা রাজ্যবাসী ভালো থাকবে, সেই সংকল্প নিয়েই আজকে আমরা এই পুজোর আয়োজন করেছি। আমরা এরপরেই দশটার থেকে দিদি যেটা দ্বারোদ মানে আজকে দ্বারোদ্ঘাটন হবে, আমরা সেখানে জায়ান্ট স্ক্রিন আছে গৌরহাটির মোড়ে, এই পুজো শেষ হওয়ার পরেই আমরা সেখানে চলে যাব।
এই পুজোটা কোথায় হচ্ছে? এই পুজোটা?
এটা হচ্ছে আরামবাগ পুরাতন সবজি বাজার। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এইখানে যে আমাদের চার নম্বর ওয়ার্ড আছে, আমাদের তৃণমূল কংগ্রেসের যে কার্যালয়, আমরা তার সামনে এটা করছি।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।